আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ব্লগ ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমার মতো ছোট ছোট ইউটিউবারদের জন্য কিন্তু অনেক উপকৃত। তো যাই হোক, অনেক কথা বললাম, তো মানে মূল টপিকসে আসি। সেটা হচ্ছে আজকে আমি বাসার ব্লগ ভিডিও শেয়ার করছি না, তো আজকে আমি চলে আসছি হচ্ছে আমরা যারা ঢাকাতে থাকি অনেকেই কিন্তু জানি যে ঢাকার মধ্যে বেশ কয়েক জায়গা সাপ্তাহিক হাট বসে থাকে। তো সাধারণ দোকানের তুলনায় হাটে কিন্তু বেশ রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালো ভালো জিনিস কিন্তু পাওয়া যায়। তো সেরকমই একটি হাট হচ্ছে এই যে মেরাদিয়া হাট। তো সংসারের নিত্য প্রয়োজনীয় এমন কোনো জিনিস নাই যে এই হাটে আপনারা পাবেন না। তো এইখানে যেমন ভালো জিনিসও আছে, একটু নর্মাল জিনিসও আছে, সব কিছু মিলে আর কি। তবে আমি এই হাটে বেশ কয়েকবার গিয়েছি, তো সেইখানে যাওয়ার সুবাদে আমি যতটুকু জানতে পারছি, তো আমার কাছে মনে হয়েছে যে আমরা যে মার্কেট থেকে জিনিসপত্র কিনে থাকি তার থেকে এখানে অনেকটা দাম রিজনেবল, অনেকটা বলতে অনেকটাই দাম কম। আর এখানে 2-3 রকমের জিনিস পাওয়া যায়, যেমন A grade, B grade, C grade এরকম টাইপের। সেটার কারণ হচ্ছে যেমন সিরামিক্সের জিনিস আছে কিছু, তো একটা আছে একেবারে ফ্রেশ, তো সেটার দাম একরকম রাখে ওরা। আর আরেকটা আছে হচ্ছে ওই দেখা যাচ্ছে যে যেমন একটা বাটি হালকা একটু একদিকে বাঁকা কিংবা একটু কোথাও কোনো ফল্ট আছে, সেই কারণে সেগুলোর দাম একটু অনেকটা কম রাখে। কিন্তু এমন ফল্ট যে যেটা আমরা সাধারণ চোখে ধরবে না, ওরা কিভাবে যেন বুঝে, বাঁকা আমরা বুঝতে পারবো না, ওরা বুঝতে পারবে। তো সেই কারণে দেখা যাচ্ছে যে অনেকটা দাম কমেও পাওয়া যায়। আবার দেখা যাচ্ছে যে এক পিস দুই পিস করে কিছু জিনিস থাকে, সেগুলো কমে পাওয়া যায়। আবার এই যে এগুলো গার্মেন্টস ডিজাইনের চাদর, এরকম একটা চাদর কিন্তু 700, 800, 1000 করে কিন্তু মার্কেটে বিক্রি করেই থাকে। আর এনারা এগুলো 550 করে বিক্রি করতেছিল। তো আমি দেখলাম যে বেশ অনেকটাই দাম কম। আমি আমার বাসায় রাফ ইউজ করার জন্য এখান থেকে বেশ ভালোই চাদর কিনে নিয়ে আসি। আর এগুলা হচ্ছে টুকরা কাপড়, মানে দামি দামি যে টিস্যু বা নেটের মধ্যে সিকোয়েন্স বা এমনি প্রিন্ট করা যে কাপড়গুলো পাওয়া যায়, গজ কাপড়, অনেক মেয়েরাই কিন্তু এগুলা দিয়ে কামিজ বানিয়ে থাকে। এগুলা কিন্তু চাচ্ছিল 200-300 টাকা পার পিস করে। তো দেখলাম কাছ থেকে ধরে খুবই কাপড়গুলো ভালো, উন্নত। আর আমি এই দিন ভিডিও করতে গিয়েছিলাম, আর একটু কেনাকাটা ছিল। তো এই দিন একটু বৃষ্টি হচ্ছিল, সেই কারণে বেশ বেশি দোকানপাট বসছিল না। আর ভিডিওটা যেহেতু করা হচ্ছে যে মারামারি হইল কিছুদিন, মানে আন্দোলন গেল, তারপর পরে ভিডিওগুলো করা, তো তখন দেখা যাচ্ছে একটু জিনিসের পরিমাণও কমে গিয়েছিল। তো যতটুকুই ছিল আমি ততটুকুই ভিডিও করে আনছি, তো আপনাদের সাথে এ কারণেই শেয়ার করলাম। অনেকেই দেখতে চায়, জানতে চায় যে মেরাদিয়া হাটে কি কি পাওয়া যায়। আবার অনেক আপুরাই হয়তো বলতে পারবেন যে দাম বললো না কেন। আসলে দাম বলাটা ওরা হাটে যারা থাকে তারা একটু আনইজি ফিল করে। তারা বলে যে দামটা না বলার জন্যই তারা হচ্ছে এমনিতেই কম রাখে। তো তারপরেও হচ্ছে ভিডিও করতে গেলে দামটা বলে যে আপু আপনারা একটু, অনেক ব্লগাররা থাকে দেখা যাচ্ছে ভিউ বাড়ার জন্য দামটা একটু বেশি কম বলে থাকে, তো এই জন্য দামটা বললাম না। এই যে যেমন এই কড়াইটা আমার সামনে বিক্রি করতেছিল মাত্র 200 টাকা করে। এগুলা কিন্তু আমাদের এলাকাতে আমরা কিন্তু এরকম দামের মধ্যে পাবোই না। এই যে আমি নিয়ে আসছি এটা নিউ মার্কেটে, এই জুতাগুলা হচ্ছে আমি দেখছি 500 টাকা করে, তো ওদের থেকে আমি 350 টাকা করে নিয়ে আসছি। তো বেশ সুন্দর আর হচ্ছে অনেকটা ইউনিক, এটাও নিয়ে আসছি। এটার দামও হচ্ছে 350 করেই চাচ্ছিল, 300 350 এরকম দাম ধরে আমি নিয়ে আসছি। তো মেরাদিয়া হাটের অনেক জিনিস আমার আছে, আমার বেশ কয়েকটি চাদর আছে, তারপরে হচ্ছে সিরামিক্সের জিনিস অনেক আছে। আমি একদিন সময় করে আপনাদের সাথে সব শেয়ার করব। আর এই যে লেসগুলো আনা হয়েছে, তো এখানে যতগুলো লেস আছে সবগুলো মিলিয়ে মাত্র 100 টাকার আমি লেস নিয়ে আসছি। আর এটা হচ্ছে এক কালারের কাপড়, তো এটা দিয়ে আমি একটা কামিজ বানাবো। তো সেই জন্য যেহেতু গোলাপি রঙের কাপড়, এই জন্য এই কালারের লেসটা এনে আসলাম যে এর সাথে এটা ভালো যাবে। আর ছোট লেসটা আনা হয়েছে চিকন, ওটা দিয়ে আমি দুটো নায়রা বানাবো। আর এই যে গজ কাপড়ও না, আবার ওয়ান পিস মতো প্রায় 3.5 গজের মতো আছে এখানে। তো এটা আমার কাছ থেকে নিছে মাত্র 150 টাকা। আপনারা হয়তো বিশ্বাসই করবেন না যে এতটা কমে কিভাবে দেয়। তো এটা আমি একটা নায়রা বানাবো, একটু গোল জামা টাইপের, দুই সাইডে লেস দিব। তো লেসে খরচ মানে যদি আমি 100 টাকা লেস আনছি, এখানে যদি অর্ধেকটাও দিই, লেসে খরচ হয় 50 টাকা, আর জামার কাপড়ের দাম হচ্ছে 150 টাকা। আর মিলায় আমার 200 টাকার মধ্যে কিন্তু আমার সুন্দর একটি নায়রা হয়ে যাবে।
আর এগুলো হচ্ছে ওয়ান পিস, দুটো ওয়ান পিস আনছি, এগুলো 150 করে নিয়েছে। তো ভাবলাম যে রুমের মধ্যে তো বাসায় কেউ থাকে না, শুধু আমি একা থাকি আর আমার ছোট্ট ছেলে। তো এগুলোর সাথে ওড়না নাই, তো ওয়ান পিস বাসায় পরে ফেলানো যাবে। একদম সুতির মধ্যে, আরামদায়ক, অনেকটা আরামদায়ক আছে। তো এই জন্যই এগুলো নিয়ে আসছি। একটা বাটিকের মধ্যেও আনা হয়েছে, যে এটা বাটিকের মধ্যে। তো আমার এই আজকের এই শপিং ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো সিরামিক্সের জিনিসগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এই গোল জামাটা আমি নাড়ার মতো বানিয়েছি, তো এটা আর মেরাদিয়ার থেকে আনা হয় নাই, এটা আমি ঢাকা মানে সুবাস্তু মার্কেট থেকে আনছি, নিউ মার্কেট থেকে। তো ওইখান থেকে আনছি। তো এটার সাথে আর কি লেসটা লাগাবো, এটার জন্যই আর কি লেসটা নিয়ে আসা হয়েছে মূলত। এই যে আমার ছেলে দেখেন কি করতেছে। তো এই লেসগুলাই কিন্তু সব মিলে 100 টাকার লেস। তো লেসটা লাগানোর পর বেশ সুন্দর লাগছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্যও দোয়া করবেন, আমার ছোট্ট ছেলেটার জন্যও দোয়া করবেন। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো চেষ্টা করব এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।